প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজ তোমরা যে বিষয়টি দেখবে, যুগের সঙ্গে খুবই সামঞ্জস্যপূর্ণ বিষয়টি এক্সামে এসে থাকে। এই রচনাটি এক্সামে বিভিন্ন নামে আসতে পারে, যেমন ফেসবুক এর ব্যবহার সম্পর্কে রচনা লেখো, বা ফেসবুক আশীর্বাদ না অভিশাপ, বা ফেসবুকের সুফল কুফল, এরকমভাবে আসলে এই রচনাটি লিখলেই হবে। ভিডিওটি ভালো লাগলে বা যদি তোমরা উপকৃত হও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার পাশে থেকো এবং একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। বাংলা রচনা ফেসবুক। সূচনা। একবিংশ শতাব্দীতে বহুবিধ প্রযুক্তির ব্যবহার এখন মানুষের কাছে খুবই সহজ একটি মাধ্যম। এই সুবিধা লাভের জন্য একটি মোবাইল ফোনই যথেষ্ট। এই নানাবিধ প্রযুক্তির মধ্যে যেমন ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক প্রভৃতির মধ্যে প্রযুক্তির অগ্রগতিকে হাতিয়ার করে ফেসবুক আজ যোগাযোগের এক উত্তম মাধ্যম রূপে মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। ফেসবুকের মাধ্যমে অসংখ্য মানুষ তাদের আকাঙ্ক্ষিত বিষয় সম্পর্কে তথ্য আদান প্রদান করে, যেমন সমৃদ্ধ হচ্ছে, তেমনি এর কুফল ও পার্শ্ব প্রতিক্রিয়ার দ্বারা বহু মানুষ আজ প্রতারিত হচ্ছে। তবুও ফেসবুক ব্যবহারের যে প্রবণতা তা মানুষের মধ্যে একটুও কমছে না, বরং সেটি উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে চলেছে। ফেসবুক কি? প্রথমে জেনে নেওয়া যাক ফেসবুক আসলে কি। ফেসবুক হচ্ছে সামাজিক যোগাযোগ ও যোগসূত্রের এক অত্যাধুনিক ডিজিটাল প্রক্রিয়া। এই ফেসবুকের মাধ্যমে গুরুত্বপূর্ণ বহু কাজ সম্পন্ন করা যায় এবং বিনোদনেরও একটি মাধ্যম, যার উদ্ভব দু হাজার চার সালের আট ফেব্রুয়ারি ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে। মার্ক জুকারবার্গ মার্ক জুকারবার্গ এর উদ্ভাবক। তবে তিনি একা এই সামাজিক মাধ্যমের উদ্ভাবক নন, এক্ষেত্রে তাকে তার কয়েকজন বন্ধু সাহায্য করেছিল। ফেসবুক ব্যবহারের একটি নির্দিষ্ট বয়স আছে। তেরো বছর বয়স হলে ফেসবুক ব্যবহার করা বাঞ্ছনীয়, তবে যে কেউ ইচ্ছে করলেই ফেসবুক ব্যবহার করতে পারে। দু হাজার চোদ্দ সালের মার্চ মাস পর্যন্ত প্রায় এক দশমিক আঠাশ বিলিয়ন মানুষ এই পরিষেবা গ্রহণ করেছে। ফেসবুকের সুবিধা। ফেসবুকের মাধ্যমে বিশ্বের নানা বিষয় আজ আমাদের আয়ত্তের মধ্যে এসে গেছে। যারা প্রত্যক্ষভাবে বা সরাসরিভাবে মানুষের সঙ্গে প্রত্যক্ষভাবে মিশতে পারে না, তারা ফেসবুকের মাধ্যমে একে অপরের সঙ্গে অনায়াসে মিশতে পারেন, তাদের সুখ দুঃখের শরিক হতে পারেন। ফেসবুকের সাহায্যে গান, রাজনীতি, খেলাধুলা, ধর্মীয় বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, বিতর্ক, সমালোচনা যে কোনো বিষয়ই ফেসবুকের মাধ্যমে জানা যায়। আজকাল তো বিবাহ, বন্ধুত্ব ফেসবুকের মাধ্যমে বহু মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। রাজনীতিতেও রাজনৈতিক নেতারা তাদের ভোটারদের কাছে ফেসবুকের মাধ্যমে পৌঁছে যাচ্ছেন। এ ব্যাপারে তারা সাফল্য পাচ্ছেন প্রচুর। চাকরি পাওয়ার ক্ষেত্রেও ফেসবুক বিশেষ সহায়তা করছে। কোনো বিষয়ের ব্যাপারে খবর জানার জন্য এবং তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ফেসবুক আজ অন্যতম মাধ্যম।
ফেসবুকের ব্যবহার। বর্তমান আধুনিক যুগের সোশ্যাল মিডিয়ার রাজত্বে বিজ্ঞাপনদাতাদের কাছে ফেসবুক অন্যতম হাতিয়ার। এই সুযোগে বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে প্রচুর মুনাফা লাভ করছে নানা সংস্থা। এশিয়া মহাদেশে প্রথম ফেসবুক চালু হয়েছে হায়দ্রাবাদে। দু হাজার তেরো সালের জানুয়ারি মাস পর্যন্ত ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা আমেরিকায় একশো আটষট্টি দশমিক আট মিলিয়ন, ব্রাজিলে চৌষট্টি দশমিক ছয় মিলিয়ন, ভারতে বাষট্টি দশমিক ছয় মিলিয়ন, ইন্দোনেশিয়ায় একান্ন দশমিক চার মিলিয়ন, মেক্সিকোতে চল্লিশ দশমিক দুই মিলিয়ন। অন্যদিকে চীন, Iran, Pakistan, Syria, Uzbekistan, Vietnam প্রভৃতি দেশে ফেসবুক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। আধুনিক বিশ্বে সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক একটি অন্যতম শক্তিশালী সামাজিক মাধ্যম। বর্তমান যুগে ফেসবুকের সুফল বলে শেষ করা যাবে না। বিদেশে যাদের প্রিয়জনেরা থাকেন তারা ফেসবুকের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলতে পারেন, সরাসরি দেখতে পারে এবং মতামতের আদান প্রদান করতে পারেন। শিক্ষা ও স্বাস্থ্যের ব্যাপারে বিভিন্ন খবর আদান প্রদান করা বা বিভিন্ন রোগ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে ফেসবুক খুবই সহায়ক একটি মাধ্যম। বন্ধুত্ব করতে, পরস্পরের মানসিকতা, রুচি, চাহিদা, পছন্দ অপছন্দ জানতে বা মতের আদান প্রদান করতে ফেসবুকের তুলনা নেই। বিভিন্ন ব্যবসায়ী সংস্থা বা ব্যক্তিগত ক্ষেত্রেও তারা তাদের পণ্যের বিজ্ঞাপন তুলে ধরে তারা তাদের ব্যবসাকে এগিয়ে নিচ্ছে দ্রুত গতিতে। ফেসবুকের কুফল। ফেসবুকের বহুমুখী সুফল থাকা সত্ত্বেও এর কুফল বা অসুবিধার কথাও বা এর নেতিবাচক দিকটিও নজরে রাখা দরকার। প্রতারক চক্র আজকাল নকল ফেসবুক বের করে এবং একে মাধ্যম হিসেবে গ্রহণ করে বহু সমাজবিরোধী ও দুষ্ট চক্র বহু মানুষকে প্রতারিত করছে। এমনকি আলাপ জমিয়ে আলাপকারীর ফটো নিয়ে তা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে বহু মানুষকে বিপদে ফেলছে। তাছাড়া মানুষ ক্রমশ যান্ত্রিক হয়ে পড়ছে এবং বাস্তব জগৎ থেকে সরে গিয়ে নিজস্ব এক ভ্রান্ত জগৎ নির্মাণ করে ক্ষুদ্র, সংকীর্ণ, স্বার্থপর জীবনযাপন করতে চাইছে, যা একদিন অদূর ভবিষ্যতে পরবর্তী প্রজন্মের কাছে তথা সমাজের কাছে অভিশাপ হয়ে দাঁড়াবে। আর কিছু মানুষ অতিরিক্ত ফেসবুক ব্যবহার করে ক্লান্তি, হতাশা ও দুশ্চিন্তার শিকার হয়ে পড়ছে এবং মস্তিষ্কের স্নায়ুতন্ত্র আক্রান্ত হয়ে রোগাগ্রস্ত হয়ে পড়ছে। উপসংহার। একটি কথা মনে রাখতে হবে যে বিজ্ঞান মানব সভ্যতার জন্য আশীর্বাদ বয়ে আনবে যদি আমরা বিজ্ঞানকে শুভ কাজে ব্যবহার করতে পারি। তবে ফেসবুকের যতই কুফল থাকুক না কেন, আসল দোষ মানুষের বা ফেসবুক ব্যবহারকারীর। যে কোনো বিষয় যাচাই না করে ব্যবহার করলে তার কুফল আমাদের তো ভোগ করতেই হবে। বিশেষ করে অল্প বয়সের শিক্ষার্থীদের জন্য এটি হুমকির স্বরূপ। তারা যেভাবে ফেসবুকের প্রতি আসক্ত হয়ে পড়ছে তার কুফল তাদের বাবা মায়েদের উপর প্রভাব ফেলছে এবং তারা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ও আশঙ্কিত। তারা যে সময়টি পড়াশোনার দিকে চালিত করলে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের সম্ভাবনা ছিল, সেখানে তারা তা না করে ফেসবুকে এই অমূল্য সময়টা নষ্ট করে দিচ্ছে। পিতামাতার অগোচরে তারা বিপথে চালিত হচ্ছে, তার ফলে তাদের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। তবে এখনও সময় আছে, সচেতন হতে হবে সবার। এখনও যদি সচেতন না হওয়া যায় তবে এই পরম সাহায্যকারী ফেসবুক পরম ক্ষতিকারক এবং পরবর্তী প্রজন্মের উজ্জ্বল আলোকময় ভবিষ্যৎ প্রশ্নের মুখোমুখি এসে দাঁড়াবে, যার ফলে একটি সংসার, সমাজ, দেশ তথা সভ্যতার ক্রম অবনতি বয়ে নিয়ে আসবে। বন্ধুরা, বাংলা রচনা ফেসবুক এই রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এবং এই ধরনের বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনটা দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সকল বিষয়ের উপর রচনা পাবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরে কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সে বিষয়গুলো তোমাদের যার প্রয়োজন তোমরা সে ভিডিওগুলো দেখো। আজ এখানেই শেষ করব। প্রত্যেকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।